কয়লা বোঝাই লরির সঙ্গে 16 চাকার একটা বড় লরির মুখোমুখি সংঘর্ষ। সংঘর্ষে গুরুতর আহত কয়লা বোঝাই লরির চালক। ঘটনাটি ঘটেছে পাণ্ডবেশ্বরে মহাল মোড়ের সামনে একটা পেট্রোল পাম্পের নিকট। ঘটনায় আহত কয়লা বোঝাই লরি চালক করণ খান, বয়স আনুমানিক 29 বছর। দুর্ঘটনায় করণ খান গাড়ির কেবিনে আটকে যান। তাকে গাড়ির কেবিন থেকে কেবিন কেটে উদ্ধার করার কার্য শুরু করেছে স্থানীয় বাসিন্দা এবং পাণ্ডবেশ্বর থানার পুলিশ। ঘটনায় 16 চাকা গাড়ির চালক পালাতক। স্থানীয় বাসিন্দা শেখ জামিরুল ও দয়াময় মণ্ডলরা জানান, যেভাবে প্রতিনিয়ত ECL এর কয়লা বোঝাই ওভারলোড গাড়িগুলি যাতায়াত করে, তাতে সবসময় দুর্ঘটনার সম্ভাবনা লেগেই থাকে। কখনো কোনো কয়লা বোঝাই গাড়ি থেকে কয়লা চাঙড় পড়তে দেখা যায় রাস্তার উপর। বারবার ECL এর আধিকারিকদের জানিয়েও কোনো কাজ হয়নি। বুধবার বেলা 12টা নাগাদ মাধাইপুর দিক থেকে কয়লা বোঝাই একটা লরি আসছিল পাণ্ডবেশ্বরের দিকে। উল্টো দিকে পাণ্ডবেশ্বরের থেকে একটা 16 চাকা লরি যাচ্ছিল মাধাইপুরের অভিমুখে। পাণ্ডবেশ্বরে মহাল মোড়ের সামনে একটা পেট্রোল পাম্পের নিকট দুটি গাড়ির মুখোমুখি সজোরে সংঘর্ষ হয়। তবে শেষ পাওয়া খবর, প্রায় 2 ঘন্টা অতিক্রান্ত হতে গেলেও এখনও গাড়ির কেবিন থেকে লরির চালককে উদ্ধার করা যায়নি। স্থানীয়দের আশা, খুবই শীঘ্রই কেবিন থেকে লরির চালককে উদ্ধার করা হবে। স্থানীয় সূত্রে জানা যায়, লরির চালক বর্তমানে জীবিত, তবে সাংঘাতিকভাবে আহত হয়েছেন তিনি। হাসপাতালে ভর্তির পরে জানা যাবে তার শারীরিক অবস্থার বিষয়। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজ
ECL এর ডাম্পার এসেছিল একটা মাধাইপুর থেকে, আর এটার থেকে একটা খালি গাড়ি 10 চাকা, 16 চাকা, 16 চাকা এটা থেকে যাচ্ছিল। যাই কোনো রকম আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, স্টিয়ারিং টেস্টারিং কেটে গেছে। সেইখানে ও তো 16 চাকাটা মেরে দিয়েছে, ড্রাইভারটা ভিতরে আটকে গিয়েছে। এখনো পর্যন্ত ওর ট্যাঙ্কটা ফেসে আছে, ওটা এখনো কাজ চলছে, ওটা বেরিয়ে যাবে মোটামুটি ঘন্টা দুয়েক।
ঘন্টা দুয়েক।
এবং গ্রামের লোক করছে আমাদের।
আচ্ছা।
সে জাবির হোসেন।